একটা মানুষকে এতটা ভালোবেসে ফেলছি যে এখন নিজেকে দেখে নিজেই ভয় পাই। যদি মানুষটা আমার জীবনে না থাকে আমি বাঁচতে পারবো তো?
আমি তাকে ভুলতে চেয়েও ভুলতে পারিনি, অথচ সে তার প্রিয় মানুষকে পেয়ে আমায় মনেই রাখেনি।
তোমার অবহেলার কারণে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, তা না হলে তুমি মানুষটা আমার অনেক শখের ছিলে।
আসলে থেমে তো কিছুই থাকে না, থেকে যায় শুধু মানুষের সাথে কাটানো কিছু স্মৃতি।
সে অন্য কাউকে নিয়ে ব্যস্ত, আর এখনো আমি তার মিথ্যে ভালোবাসা আসক্ত।
আসলে একটা কথা কি জানো তো, অন্ধকার শহরে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে আবারও বিশ্বাস করা দুটো একই ব্যাপার।
I am not সুন্দর চেহারা। সুন্দর চেহারা যদি থাকতো মানুষ অবহেলা করতো না।
আসলে একটা কথা কি জানো তো, আয়নায় যদি মানুষের মুখ না দেখা গিয়ে তার চরিত্র দেখা যেত, তাহলে হয়তো মানুষ তার মুখ সুন্দর না করে চরিত্র সুন্দর করতো।
মন তো আমারও খারাপ হয়, সবসময় হাসি খুশি থাকি তো তার জন্য কেউ বুঝতে পারে না।
আমি তাকে প্রচণ্ডভাবে ভালোবেসেও হারিয়েছি, কারণ সে আমার কপালেই ছিল না।
নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত।
তাকে ছাড়ার ইচ্ছা তো ছিল না, কিন্তু কি করব, সে তো আমাকে রাখতে চায়নি।
একটা কথা কি জানো তো, কিছু ব্যবহার, আঘাত আর অবহেলা কখনোই ভুলবার না।
সে আমারে পাত্তা দেয় না, আর আমার মনটাও এতই বেহায়া, এত ইগনোর করার পরও অন্য কাউকে চায় না।
কি অদ্ভুত জীবন, মরে গেলেও সবাই কাঁদে, বেঁচে থাকলেও সবাই কাঁদায়।